শরমের কোনো কথা নাই। বাইরে আমি হাদিস শুনে বর্ণনা করিয়ার, যখন শরীয়তের ভিতরে স্বামী এবং স্ত্রী জমিনের মধ্যে মিলন ঘটাইবাই, এই সময় শয়তানের কাছ নিয়ে আল্লাহর কাছে ফানা চাইও, শয়তানের জন্য আল্লাহর কাছে ফানা চাইও গেলা। এই সময় জমিন দোয়া করিও, এই সময় জমিন যদি দোয়া করিলাও বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মা রাযাকতানা। আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, আমরা তোমার নাম লইয়া আমরা আরম্ভ করলাম মাবুদ, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমরার কাছ থেকে শয়তান রে আপনি দূরে সরাইলাও। কওলা সুবহানাল্লাহ। এই সময় বাইরে শয়তান এই দোয়া যখন জমিনের মধ্যে পড়িবাই, শরমের কোনো কথা নাই। বাইরে আমি হাদিস শুনে বর্ণনা করিয়ার, এই সময় শয়তান আর তোমাদের মধ্যখানের মধ্যে একটা পর্দা হয়ে যায়, শয়তানে কোনো সময় দেখা সম্ভব হবে না। স্বামী স্ত্রী দুইজন যখন এক জায়গার মধ্যে আরাম করেন, আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমায় যে গো স্বামী স্ত্রীর মধ্যে মায়া আছে, মহব্বত আছে, খোদার কসম এই গো আল্লাহর রহমত এবং বরকত নাজিল হয়ে যায়।
ব্লেসিং আছে নি? ব্লেসিং আমার কি শেষ হয়ে গেছে।
হোনা সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। এর জন্য আমার বুজুর্গণ, যখন জমিন স্বামী স্ত্রী বিবাহ হয়ে যায়, ওইলানি বিবাহ হওয়ার পরে স্বামী যখন বিবি জমিনের মধ্যে পাইন, তখন মনের মধ্যে আনন্দ হয়, আইলানি মনের মধ্যে খুশি হয়, আমার জীবনের মধ্যে প্রথম সংসার আমি করলাম। আল্লাহর কাছে দোয়া করেন যে আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়া আমার আর দশজনের মাঝখানে আপনি মহব্বত খান পয়দা করে দেও, সারাই আমিন। এর বাদে আমার বুজুর্গ আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায়, এই মায়ার কারণে, মহব্বতের কারণে স্বামী জমিন ও বিবি দেখলে মায়া লাগে, লাগে না? সুন্দর চেহারা, সুন্দর ঘর গঠন বালা, আর বিবি যখন স্বামী জমিন পাইন তখন মনের আনন্দ মিটায়, জমিনের মধ্যে দুজনে যৌবনের চাহিদা মিটায়। শরীয়তের ভিতরে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, আমার উম্মত হল যখন শরীয়তের ভিতরে স্বামী এবং স্ত্রী জমিনের মধ্যে মিলন ঘটাইবাই, এই সময় শয়তানের কাছে আল্লাহর কাছে ফানা চাইও, শয়তানের জন্য আল্লাহর কাছে ফানা চাইও গেলা। এই সময় জমিন দোয়া করিও, এই সময় জমিন যদি দোয়া করিলাও বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবনা শাইতানা ওয়া জান্নিবিশ শাইতানা মিম্মা রাযাকতানা। আল্লাহর কাছে দোয়া করিও যে আয় আল্লাহ, আমরা তোমার নাম লইয়া আমরা আরম্ভ করলাম মাবুদ, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমরার কাছ থেকে শয়তান রে আপনি দূরে সরাইলাও। কওলা সুবহানাল্লাহ। এই সময় বাইরে শয়তান এই দোয়া যখন জমিনের মধ্যে পড়িবাই শরমের কোনো কথা নাই। বাইরে আমি হাদিস শুনে বর্ণনা করিয়ার এই সময় শয়তান আর তোমাদের মধ্যখানের মধ্যে একটা পর্দা হয়ে যায়, শয়তানে কোনো সময় দেখা সম্ভব হবে না। সম্ভব আছে? এরপরে জমিন দোয়া করিও, যখন জমিনের মধ্যে যৌবনের চাহিদা মিটাইবাই আল্লাহর কাছে মানুষে দোয়া করেন, স্বামী স্ত্রী হয় আয় আল্লাহ তোমার দরবার দোয়া করিয়া আমরা একজন ছেলে সন্তান আপনি দান করিলাম। কইলানি স্বামী জমিন আশা করেন ছেলে, বিবিও জমিন আশা করেন ছেলে। বাইরে জোয়ান ওলামায়ে কেরাম ওগুলোর কাছে জিকাইয়া যাও, জমিন দোয়া করিও, যখন তুমি মিলন করবাই আল্লাহ দরবারে দোয়া করিও যে আয় আল্লাহ, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার দরবার দোয়া করিয়ার এই মিলনের মাধ্যমে যে সন্তান আমাদের দান করবাই, আল্লাহুম্মা আতিনি ওয়ালাদান সালিহা, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আমরা একজন নেককার আওলাদ আপনি দান করিলাও। কওনা সুবহানাল্লাহ। আরে জোরে কও সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুড়া লাগেননি? কই ভাই আইজ তা কি যা তোর ওয়াজ, আইজ খালি মাসলা কইতা, ঠিক আছে না?
জিওয়।
আইজ লম্বা ঘটনা ঘটনা কোনটা নাই, আইজ খালি কোটি কোটি মাসলা। আমার বুজুর্গানিটা মাসলা হইলাম, এই দোয়া করার পরে জমিন যে সন্তান পাইবা সন্তান নেককার সন্তান হইব নানি। হযরত বাদশাহ রহমতুল্লাহ আলাইহির মতন ওলি আল্লাহ হইবা। জমিনের মধ্যে যত ওলি আল্লাহ হল সবচাইতে বড় যে ওলি এর নাম হইল মাহবুবে সুবহানি কুতুবে রব্বানি হযরত সাইয়্যিদিনা শেখ আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি। কি পরিমাণ ওলি আল্লাহ আসলা বাইরে টনখা ওলি আল্লাহ হওয়া সম্ভব নাই। ওলি আল্লাহ হইতে হইলে সর্বপ্রথম মা বাবা জমিনের মধ্যে ভালো হইতে লাগবো। জমিন বাবাই হালাল আনিয়ে খাবাইতে লাগবো, মারে হালাল খাবাইতায়, বাবাই জমিনের মধ্যে হালাল উপার্জন করতায়, হালাল উপার্জন করিয়া তোমার বিবিরে খাবাও, তোমার বিবির গর্ভতলে যে সন্তান জমিনের জন্ম নিব, এই সন্তান জমিনের মধ্যে বলি আল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ঠিক না নিসাব? আমার বুজুর্গ আল্লাহর ওয়ালি, সর্বপ্রথম মা বাবা ভালো হইতে লাগবো, পরে সন্তান জমিনও ভালো হইব, কোনো বেড়া নাই, সন্তানাদের কোনো ভুল নাই, সন্তানাদের দোষ নাই। একমাত্র মা বাবার ভুলের কারণে সন্তানের জীবন বরবাদ হয়ে যাইতে পারে। কোন কারণে? সন্তান যখন মার গর্ভ হয়ে যায় তখন মার দায়িত্ব হইল জমিনের মধ্যে রোজানা পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবাই, পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি সময় পাও আর নফল নামাজ পড়িবাই, তাহাজ্জুদের নামাজ পড়িবাই, ওয়ালা বালা নামাজ জমিনের মধ্যে তুমি নফল ইবাদত করবাই, আল্লাহর কালাম কোরআন মানে তিলাওয়াত করবাই। এই তিলাওয়াতের কারণে তোমার গর্ভের মধ্যে যে সন্তান আছে, এই সন্তান যখন জমিনের জন্মগ্রহণ করব, এগো বড় হওয়ার পরে জমিন নামাজ পড়ব, কোনো অসুবিধা নাই। আল্লাহুম্মা। এই খানো গেলে আওয়াজ কমাই লিছুন,
সাইয়্যিদিনা
বক্স আওয়াজ কমে গেছে হলো না? ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা আরো জোরে সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
মাওলানা।
কাবা শরীফ দেখলাম কিন্তু মন বরল না দর্শনে, দয়ার আল্লাহ দয়া করো আবার নেও না হরমে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
রিয়াজুল জান্নাতে মোরা পড়ব নামাজ দুই রাখাত, দয়ার আল্লাহ দয়া করো আবার নেও না মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
এর জন্য আমার বুজুর্গণ জমিনের মধ্যে হালাল উপার্জন করতে লাগবো। কিছু জিনিস আল্লাহ এই জমিনের মধ্যে আমাদের জন্য হালাল করিয়া দিয়েছে, আর কিছু কিছু জিনিস আছে সেই জিনিস আল্লাহ আমাদের জন্য হারাম করিয়া দিয়েছেন। দিয়েছেন না? আল্লাহ কোরআন শরীফের মধ্যে নির্দেশ করেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এই জমিনের মধ্যে আল্লাহ আমাদের জন্য বয় বেচা কিনা, ব্যবসা বাণিজ্য, খায় কারবার, তিজারত আল্লাহ আমাদের জন্য জমিনের মধ্যে হালাল করিয়া দিছে। ওয়া হাররামার রিবা, আর সুদ যেটা আছে এই সুদ হইল আমাদের জন্য হারাম। এর কারণে বাইরে জোয়ান আমার খোয়ার গরজ হইল, এই জমিনের মধ্যে তুমি খায় কারবার ব্যবসা বাণিজ্য জমিনও করিয়া যাইবাই, তোমার সন্তানাদিরে জমিনও খাওয়াইবাই, বন্দা জমিনও হালাল খাদ্যটা খাওয়াইলাও। যদি তোমার সন্তানটা জমিনের মধ্যে হালাল খাদ্য খাওয়াও, তোমার সন্তান বড় হইব, ইগে জমিনও তোমার সঙ্গে হালালি করব, করব না নি? আর যদি জমিনও হারাম কোন জিনিস আপনি খাওয়াই যাও, এই সন্তানের সমস্ত ব্লাড আপনার হারাম হইব। কোন কারণে বিবির গর্ভ সন্তান আছে, বিবির জমিনও তুমি হারাম খাওয়াইবাই, আলাদা সন্তান মার গর্ভ খানি দেওয়া লাগে না লাগেনি? সন্তান জমিনের জন্ম নেয়, জন্ম নেওয়ার পরে খানির প্রয়োজন হয়, আগে কিন্তু আলাদা খানি দেওয়ার কোনো প্রয়োজন হয় না, হয়নি। মায়ে জমিনের মধ্যে খায়, ও খানি তো নিয়ে আল্লাহ সন্তানের রিজিক দিলেন। সুবহানাল্লাহ। সন্তান নাভির মাধ্যমে পাইপ সিস্টেম করি আল্লাহ সন্তানের ভিতরে খানি পৌঁছাইন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত বুঝে জাননি সাবগল?
জয়।
এর কারণে আমরা হালাল খাওয়ার চেষ্টা করতাম। কি করতাম? হালাল খাওয়ার চেষ্টা করতাম ভাই। জমিন বড় দুঃখ লাগে, মানুষের জমিন মানুষের জুলুম অত্যাচার করেন করেন নানি। গত কাল পরও আমি আসলাম শিলচরে খোয়াজ, 10 তারিখ গেছে না নি? 10 তারিখ আমি শিলচর উত্তর বারিকনগর, এর আগে আমি হাইলাকান্দি, এর বাদে আপনার শোনাই। হঠাৎ একজন মানুষে জানাইলা, ও মৌলানা নজরুল ইসলাম, আপনার কাছে অনুরোধ করি আর আপনি ও ওয়াজটা করিও, নেটো বাইরা লইলে মানুষে শুনবো, মানুষে জমিন মানুষ দিয়া কাম করায়, কিন্তু মানুষে মানুষের হকটা আদায় করে না। ইলা আসল না নি?
জিও
খারাপ পাইবা, বাড়িত বের দে পাইছো সারাদিন, সারাদিন বের দে পাইলাই, তোমার মাঝে কি জ্ঞান নাই? মাদানে জোয়ারের বাদে 2টা 2:30টায় লাল চা এক কাপ আর মুড়ি কত দিয়া দিলেই, 10 টাকার মুড়ি তো সিমেন্টের বস্তা এক বস্তা, বাঘর 5 টাকার মুড়ি না, মুড়ি দিলাই তুমি সেটা বিরুন দিয়ে দিতে পারো না কি তোমার নাই? রুটি দেও। আল্লাহর বন্দার গরু না থাকার কারণে তোমার গরু আইছে ভাই, আফসোস লাগে। আমার বুজুর্গ মানুষ, যখন মানুষ কাজে যায়, অনেক মানুষে বাড়ি সকালে সামান্য নাস্তা করিয়া যায়, আর কোন মানুষের আশা থাকে রে আমি তোরা অ্যাডভান্স যাই, হয়তো আল্লাহর বন্দায় আমারে সকালে খানিটা খাওয়াইব। জিকাইতাই যে এখন চা দিতাম, ভাত তোলা দিলেই তামনি খাইয়া আইসলাই, ইলাবাই নানি বহুত মানুষ আনা খাইয়া আইন না ভাই, তুমি খাবা খারায়, কিন্তু আল্লাহর বন্দার এই দানা না থাকার কারণে আজ তো আপনার বাড়ির বন্দা খামো আইছে না নি, আফসোস লাগে ভাই। অনেক মানুষ বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া দুর্বল হয়ে গেছে, মানুষের বাড়ির খাজরের জন্য যায়, মানুষের দুয়ারে দুয়ারে ঘুরন, খাজ করেন বাইরে। যখন তোমার বাড়ির কোন মানুষ আইবা, মেহমান আইবা, মেহমান রে খাওয়াইতে কোনো সময় পিছনে যাইও না, কোন কারণে জমিন মেহমান রে খাওয়াও। এই মেহমান যখন তোমার বাড়িতে আইবা, আল্লাহর পক্ষ তনে মেহমানের রিজেক লইয়া তোমার বাড়িতে আইবা। কোন সুবহানাল্লাহ। আমরা বাড়ির কুটুম আইয়ালে তো খেউরোলা বালা লাগে আর খেউরোলা বুড়া লাগে, লাগে না মাথো না? কোন কোন বেঠিনতে জামাইর কুটুম দেখলে কপাল কুচ করিলাই। তোমার এটা আসান খা কুটুম নেই, 12 মাসের 13 দিন, আবার কোনো টাইম টেবুল কোনটা নাই। ইরি মাথা চালানি আজ মিডিয়াতে আমি মাতিয়ার, এখানে বাস্তব কথা।
ও ঠিক আছে, এটা তো জিও জিও জিও
আর তাইর বাড়ির কোন গু মা বাপর খাইবার থোড়া দেরি হইলে না মাছ পাইতাই না, আম্মাই লোকেল ছাড়া খাইন না, বুঝতে পারে আম্মাই লোকেল ছাড়া খাইন না। আর হরি কিতা বলে এই বাড়ির ফকির বেটি মনে কর, বিলকুলই খবর নাই, তার দুঃখ লাগে। বেটিন জামাইর কুটুম, জামাইর কুটুম মানে হৌর হরির কুটুম মানে কোন চাই এরে জামাইর দ্বারা গিয়া খালি কেট কেট করে।
জিও
হ্যাঁ ফোন করতে পারছেন না, ফোনের জবানা এখন বইদাও নাই কোনটা নাই, কিতা দি খাবাইতাম।
হেও তো গর ভেঙ্গা কর, আচ্ছা গুসা করিও না, তোমার কইনা আছে নিয়ে আসি লঙ্গি আলু খাসা খাইয়া খাসি দেও। দুষ তো গর ভেঙ্গা, দুষ কা দুষ গর ভেঙ্গা ফিকাপ লস না পইলা দিন আনিও মাথা তুলি লাইছ বাদে কিতা করতে। এর কারণে বেটি নেক যা আন্নিসাউ হেবালাতু শয়তান, শয়তানের জাকি যা সারা বেটিন না মা বহিরা হল খারাপ পাইলা আমারে বেটিন তো ওলা বালা ভাই এই বছরের মাঝে জাকি যা লাইজ হয়েছে বুঝেছি কথা প্রসঙ্গে আইছে আমি খোয়াজ যাই না ওই হিসাবে মা বই হল হতো বালাং স্বামীর জমিন মায়া করই, হৌর হরিরে জমিন মায়া করই, ও মহিলা হইলা জমিন লেকার মহিলা। ও মা বইন হল আমার অনুরোধ, তোমার স্বামী যদি তোমার উপর নারাজ হয়ে যায় জমিন নমাজ পড়িবাই, আল্লাহর দরবার তোমার নমাজ খামো লাগবে না, লাগবো নি? এরে হরিণতে ডরাইয়া মাতই না, হয়নি গো লুক্কা লুক্কি মুখে দি যাইতে ডর করে খালি বলে লুক্কা বারো ইলা বহুত ফুয়ার বই না শুনানি হরিরে নোয়াইয়া তৈছে। হায় রে হায়, তুমি ছেলে কি বুঝো না, তোমার বউর কারণে পরিবার গুলো হয়ে যা। আমার মা বইন হলে গুসা করিও না, তোমার হরি যাই না শৈল মার সমান, হোর যাই না শৈল তোমার বাবার সমান জমিন খেদমত করো, সব পাইবাই দোয়া পাইবাই। এরা যখন জমিন তোমার জন্য দোয়া করবা, আল্লাহ তোমার অভাব অনটন সরাই দিলাইবা। তোমার অভাব কিতা? তোমার জামাইর অভাব আল্লাহ সরাইবা। এর জন্য নবী দিয়ে ফরমাই, ইজা তারাকাল আব্দু লিদুআইল ওয়ালিদাইন, যখন সন্তান জমিল মা বাবার জন্য দোয়া বন্ধ করিলে, দোয়া করে না, সন্তান যখন মা বাবার জন্য দোয়ার দরজা বন্ধ করিলায়, মা বাবার জন্য দোয়া করে না, আল্লাহ লগে লগে বন্দার আল্লাহ দুনিয়া তোর রিজেকটা তুলিলায়। জমিনের মধ্যে যত ভুল করো না খেলো বাইরে আল্লাহ মাফ করিয়ে দে, কিন্তু যদি মা বাবার সানো সন্তানে কোনো ভুল করিলায়, আল্লাহ মরার আগে কাবলাল মামাত, আল্লাহ মরার আগে জমিনের মধ্যে বিচার করিলায়। ঠিক না নিসাব হল? মরার আগে জমিন আল্লাহ বিচার করিলায়। এর কারণে বাড়ির কুটুম আইলে খাতাইও না, খাতাই পাইনি। এই আজ খালি মুসলা আচ্ছা, ফর্দা ফর্দার ওয়াজও গিয়ালে আরেকদিন সুদর ওয়াজ করলাম, এক ওয়াজও কমেন্টও চাইয়া দেখি আর এক বেটায় কইতরা, মোল্লা তোমারে বড় বালা হইতাম আমার জানোর টুমা আসলা, কইলে তুমি এখন খুব বাদ হইছ, কোনাকুনি মাথরায় আসলে হে মনে সুদখুর, ইন্টারন্যাশনাল সুদখুর। হাইলাকান্দি ও কয়দিন আগে ওয়াজও তিনজন উঠিয়া গেছেন, ওদারও গিয়া কইটা থানে ওলা মায়া করতাম, ই ওয়াজ ছাড়া তাই পাইছেন না, কারণ আমি তো জানি না আমার বিষয় দিছেন করছি সুদর ওয়াজ করি আর মানে খালি তারার বায়োলা চাই আর তারার শৈল উঠিছে ওয়াজ ভালাইয়া গেছে। আমার গাড়ির দ্বারা গিয়া মাতিতে আমার ড্রাইভার ভাই গাড়ি ধরলা, হইলা কিতা হয়েছে বলে না না এনরে অত বালা হইতাম বরাক সারাথনে বেশ ওয়াজ করে না, কিতা ওয়াজ করতেন কিতাব উতাব চাইছেন না, এটা আনা চাইয়া ওয়াজ করিয়ান মাত্র না। হ্যাঁ, ও মাঝে মাঝে মোবাইল দেখা লাগে না নি, প্রায় 1200 কিতাব এখানে PDF আছে, বুঝতেছেন? এটা হুক্কা জমানা না। হ্যাঁ, গুল্লি বারণির বাদেও দেখায়নি এখন খামান তো, হ্যাঁ এখন খামান তো দেখছো নি, ই হেরো আমার ধর্মনগর আলী আকবর ভাই এসেছে, মোল্লা নজরুল আর এনামুল ঘরে ঘুরে আসলো হতোয়া জারি ইমান তো আর তা কত খুশ হইলা যে ও দগু ধরছে মাত্র না। এখন যে মহিষ আর উঠে চলে রে খবর বাপ মরছন হুয়া বইয়া খালি খান্দে খালি খান্দে, মানে হইলা ইটা খরচ কি, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, সারাও তো একদিন দুনিয়া তনে বিদায় নিতা। খবর কান আমি বাবার মায়ার লাগে খান্দিয়ান না, আমি ও ডরে খান্দিয়া আই তো আজরাইলে বাড়ির হচ্ছি পাইছেন খাইনি আমারে বেরিয়ে হয় হুশরিও এক আঙ্গুলিত খাটিলে আরেক আঙ্গুলিত বেদনা হয় না। এখানে হক ওয়াজ করলাম, হক ওয়াজ করছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির খান্দ নবীজি কদম মুবারক রাখিয়া মেরাজের সময় বুরাক সওয়ার হইছেন না নিসাব হলে ভাই ভাই 20 জানুয়ারি উজানটিত কইম আল্লাহ বাসাইলে, 8 ফেব্রুয়ারি ঠান্টুর, 27 জানুয়ারি বাগপুর কিতাবর বস্তা লইয়া গিয়া উঠি।
সুবহানাল্লাহ।
হয় মনে করছেন এটা শূন্য চলে, অত বোম না, 11 বছর পড়েছি, বুঝতে পেরেছেন? কোরআন হাদিসের ভিত্তিতে আলোচনা করবো ইনশাল্লাহ, খারাপ পারায় আমার বুজুর্গণ।
জিনা।